লাগে টাকা দেবে গৌরী কিন্তু কে এই গৌরী সেন কোনো কাল্পনিক চরিত্র না বাস্তব ষোড়শ শতাব্দীর শেষ দিকে বাঙালি ঔপনিবেশিক শক্তি হিসেবে বুঝত পর্তুগিজদের সে সময় হুগলির সুবর্ণ পরিবারের সন্তান শ্রী গৌরী শঙ্কর সেন কলকাতার বৈষ্ণব চরণ সেটের সাথে ব্যবসা শুরু করেন তারা যৌথভাবে নিলামে দস্তা বোঝায় এক জীর্ণ জাহাজ কেনেন পরে যাচাই করে দেখা যায় দস্তা নয় সেগুলি হলো আসলে রাতারাতি ভাগ্য বদলে ব্যাস যায় দুই বন্ধুর হাতে আসে কোটি কোটি টাকা কিন্তু মানবিক গৌরী সেন সেই টাকা শুধুমাত্র নিজের কাজে লাগাননি বিলিয়ে দিয়েছিলেন সাধারণ গরিবদের মধ্যে বিনা শর্তে ঋণ শোধ করেছিলেন অনেকের করেছিলেন অর্থ সাহায্য আর তার এই টাকা দেওয়ার কথা ক্রমেই ছড়িয়ে পড়ে বাংলার লোকমুখে আর সৃষ্টি হয় এই প্রবাদের লাগে টাকা দেবে গৌরী সেন